12,000 কিলোমিটার রান করছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার। তো এর হচ্ছে মাইলেজটা টেস্ট করব আমরা। তো ফার্স্টে আমরা কার্বোরেটরের যত তেল ছিল তেলটা বের করে নিছি, আর এটা এখন মিটারটা আমরা জিরো করে নিব। আর এখানে আমরা মাইলেজ টেস্ট বোতলে 100 ml fuel নিলাম। তো এখন এটাতে রান করে আসা হবে, দেখা যাক কত মাইলেজ দেয়। তো নতুন গাড়ি এটা, 12,000 কিলোমিটার চলছে অনলি। তো সাথে থাকবেন, আমরা দেখাবো যে কত মাইলেজ দিচ্ছে জিক্সার বাইকে। তো আপনারাও জানাবেন আপনাদের বাইকে কেমন মাইলেজ পাচ্ছেন। আর মাইলেজ টেস্ট করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের RZ bike service Tangail ব্রাঞ্চে। তো দাদারা এখন রাইড করে আসবে, রাইড করে এসে একটু দেখেন মিটারটা দেখেন, হ্যাঁ মিটারটা জিরো করে দেন। আর এটা একটু ফলো রাখেন, মিটার জিরো করা আছে। তো যেখানে গাড়িটা স্টার্ট অফ হবে, আর বাইকের স্পিডটা কেমন থাকে একটু যা দেখেন।
ড্রাইভ করেন ওই পিছনে বসে যেভাবে ড্রাইভ করেন সবসময় এভাবে।
নিলয় ভাই, একটু স্পিডটা কেমন স্পিডে চালান এটা একটু মাথায় রাখেন, হ্যাঁ যে কত স্পিডে চালাইতেছেন।
ভাইয়া ড্রাইভ করবে।
ওই তো আপনি স্পিডটা একটু দেখেন যে কত স্পিডে চালাইতেছেন। তো ভাই মাইলেজ কেমন পাইলেন, কততে থামছিল?
মাইলেজ ভাই আমার 4.5 কিলো থামছে।
মানে 4.5-এ, তাই তো?
4.5।
তাহলে 45।
হ্যাঁ হ্যাঁ।
তো 45 মাইলেজ পাওয়া যাচ্ছে 4.5-এ যে থামছিল। স্পিড কেমন ছিল ভাই গাড়িতে?
স্পিড 65।
65, মানে 50 থেকে 65 এরকম স্পিড ছিল। তো হাইওয়ে, এই হাইওয়েতে গেছিলেন নিলয় ভাই?
না না, সিঙ্গেল।
এই সিঙ্গেল রোডে যাওয়া হয়েছিল, লোকাল রোডে যাওয়া হয়েছিল। তো যাই হোক, 12,000 কিলোমিটার চলছে। তো যারা মাইলেজ টেস্ট করতে চান চলে আসতে পারেন RZ bike সার্ভিসে, যে কোনো সময় আসতে পারেন। যদি ফাঁকা থাকে তাহলে টেস্টটা করে দেওয়া হবে।